নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে থার্টি সিক্স সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ সামনের পার্ট কাটিংয়ের ফুল ভিডিও শেয়ার করব। তার জন্য এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কাপড়টা দুই ভাঁজ করে বিছিয়ে রেখেছি, আর নিচের সাইডটা আমি জয়েন্ট সাইড রেখেছি, তার অপর পাশে আমি খোলা সাইডটা রেখেছি। তো এবারে একটা দাগ টেনে কাপড়টা সোজা করে নিচ্ছি। এবারে নিয়ে নেব পুট। তো জয়েন্ট সাইড থেকে পুট নিতে হবে। তো এখানে আমি পুট নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি, নিচের দিকেও ছয় ইঞ্চি নিয়ে দাগটা সোজা করব। আর এখানে দেখো, এখানে আমি এবারে আর্মহোল নিয়ে নিচ্ছি একইভাবে ছয় ইঞ্চি। এবারে নিয়ে নিচ্ছি চেস্টের চার ভাগের এক ভাগ, যেমন চেস্ট আছে ছত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম নয় ইঞ্চি। তারপরে আবারও দেড় ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা সেলাই মার্জিন। ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিব। তো ব্লাউজের টোটাল লম্বা আছে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি যোগ করে নিয়ে পনেরো ইঞ্চিতে দাগ দিলাম। এখান থেকে দাগটা সোজা করে নিচ্ছি। নিয়ে নিব কোমরের মাপ। কোমর যেমন আছে বত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিয়ে নিব আট ইঞ্চি, মানে চার ভাগ করে চার ভাগের এক ভাগ নিতে হবে। আর এবারে নিয়ে নিচ্ছি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন, আর এখান থেকে দাগটাকে সোজা করে নিব। এবারে আমাদের সামনের মধ্যে যে টেকিংটা হবে সেই টেকিংটার জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, আর হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি টেকিংয়ের সেলাইয়ের জন্য, যেহেতু এখানে সরাসরি আমি মেন কাপড়ের মধ্যে কাটিং করছি। আর উপরের দিকেও, চেস্টের উপরের দিকেও কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিলাম আবারও। এভাবে দাগটা সোজা করে নিলাম। আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি এক ইঞ্চি দুইশো দুপুরে। এভাবে আর্মহোলের গোলাইটাও এরকম করে দিয়ে দিলাম। গলা চড়া নিব এবারে। তো গলা চড়া নিয়ে নিচ্ছি আমি তিন ইঞ্চি, তোমরা চাইলে এখানে আড়াই ইঞ্চিও নিতে পারো। গলা লম্বাটা নিচ্ছি, তো গলা লম্বাটা নিয়ে নিলাম এখানে আমি ছয় ইঞ্চি। আমাদের গলা লম্বা যা থাকবে তার সাথে আমাদেরকে আবারও হাফ ইঞ্চি যোগ করে নিতে হবে। তো এভাবে একটা বক্স বানিয়ে নিলাম। এখন এখানে যে কোনো শেপ তোমরা দিতে পারো, আমি এখানে রাউন্ড শেপ দিয়ে দিলাম। উপর থেকে এবার এভাবে ফিতেটা রাখবো, টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নেব। টাক্স পয়েন্টের মাপ আছে এখানে সাড়ে নয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে নিয়ে দশ ইঞ্চিতে দাগ দিলাম। সাইড থেকে পাশের একটা মাপ নিতে হবে, এটা আমি নিয়ে নিলাম পৌনে চার ইঞ্চি। একইভাবে নিচের দিকে পৌনে চার ইঞ্চি নিয়ে এই দাগটাকে এখান থেকে সোজা করে টেনে দেব। এই যে দাগটা দেখতে পাচ্ছ, এবার এই দাগটার এপাশ থেকে নিয়ে নিচ্ছি আমি দেড় ইঞ্চি। এখানে যে আমরা দেড় ইঞ্চি টাক্স পয়েন্টের জন্য নিয়েছিলাম সেজন্য এখানে আমি দেড় ইঞ্চি কিন্তু এপাশে নিয়ে নিলাম। এবার নিচের থেকে উপরের দিকে দুই ইঞ্চিতে দাগ দিয়ে এবারে আমাদের এই তিনটে পয়েন্টকে একসাথে মিলিয়ে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে দিতে হবে। তো আরমোলের মিডল থেকে শুরু করে এইভাবে আলতো হাতে প্রিন্সেস কাটের শেপটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার পুরোপুরি এখানে প্রিন্সেস কাটের শেপটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই শেপ অনুযায়ী কাটিং করে নেব। প্রথমে নিচের সাইডটা কাটিং করে নিলাম, তারপর এখানে দেখতে পাচ্ছ আমি গলাটাও কাটিং করে নিলাম। এরপরে সাইডে কাটিংগুলো করে নেওয়ার পরে প্রিন্সেস কাটের পাটটাকে কেটে আলাদা করতে হবে।
তো দেখতে পাচ্ছ এখানে আমি সাইডে কাটিংগুলো সবগুলোই করে নিয়েছি। এবারে প্রিন্সেস কাটের পার্টটাকে এখান থেকে কাটিং করে নিচ্ছি। আর এখানে যে আমরা দেড় ইঞ্চি নিয়েছিলাম, এই দেড় ইঞ্চিকে কেটে আমাদেরকে এইভাবে আলাদা করে নিতে হবে, তাহলে এখানে আমাদের পাপটা ক্রিয়েট হবে। তো দেখতেই পাচ্ছ কত সহজ প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করা। তো আশা করি তোমরা এই ভিডিওটা থেকে কিছুটা হলেও শিখতে পেরেছো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।